কৃষাণুর জন্য ভালো মন্দ আনি আর আমরা নিজেরাই খাই।
সে যেই হোক, সে চায় না তার নাম আসুক, সে কখনো ভুল।
পার্সোনালি তো আমাদের
ও কি হয়েছে, কি হয়েছে বাবু?
যাও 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 যাও।
কি হয়েছে বাবা? কৃষাণুর হয়তো সত্যিই খুব ভাগ্য করেই এসছে দুনিয়ায়, যে এত মানুষের ভালোবাসা পাচ্ছে, আর ওর জন্যে আমরাও। শুভ সকাল বন্ধুরা। তো আজ আবার নতুন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের মাঝে। My village life Sandip চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো সকাল থেকে শুরু করলাম। তো এখানটায় এই পেঁপে গাছগুলো অনেক দিন হলো ভেঙে নষ্ট হয়ে রয়েছে, তো গোড়াগুলো যেহেতু রয়েছে তো ভাবলাম যে চলো এগুলো কেটে দিই, কারণ অনেক নোংরা হয়ে রয়েছে, তো একটু পরিষ্কার করতে হবে। আর এই যে ডুমুর গাছের গোড়া, এগুলো মানে এত বাড়ে না, অ্যাকচুয়ালি ভালো গাছের থেকে না এই জংলা গাছগুলোই বেশি তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং ছড়ায় ভালো হয়, যার জন্য ভালো গাছগুলো পিছিয়ে পড়ে। তো যাই হোক, এগুলো একটু চেষ্টা করছি সব পরিষ্কার করার। আর একটু বাজারেও যেতে হবে, তো এক কাজ করতে করতে আবার আরেক দিক থেকে ডাক চলে আসে, এটাই হচ্ছে মুশকিল। তো যতটা পারি করে রাখি, পরে আবার করব, এখন না হয়ে গেলে। এটা শুনে পুরাগুলো না ফেলে দিতে না।
হ্যাঁ, চাকু দিয়ে কুচকুচ করে ফেলে দিতে হয়, কুচকুচ করে।
তো কন্ট্রোল থেকে চলে এসেছি আর ব্রেকফাস্ট হচ্ছে। আসলে ব্রেকফাস্ট আজকে প্ল্যান ছিল অন্য কিছু, কিন্তু সময়ের অভাবে
হলো না।
হলো না।
দাও দাও।
যাও যাও, খাওয়া তো না।
তুমি তো
জেলি খাবো না তরকারি আছে?
তা তরকারি তরকারি।
জেলে নিয়ে গেছে।
ডেলি ডেলি।
না,
রস দিয়ে খাইলে তো রসগোল্লার মতো।
বাবা দেখো আমি শুধু ডেলি খাচ্ছি।
না, শুধু জেলি খাওয়া না, ঠিক আছে?
তুমি বলতে বললে শুধু ডেলি খেতে।
না, তোমার তো বলেনি তো, বলতে বলেছে রুটি দিয়ে সব দিয়ে খেতে হবে। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো,
দেখো আমি কি করি, এটা দিয়ে
তারপরে
হ্যাঁ,
হ্যাঁ, হুম
আমি তো জানতাম না।
হুম, এরকম করে খেতে হয়, তুমি তো জানো না তাই।
এবার ডেলি খাবো।
না, পুরো খেতে হয়।
ওই দেখো আমার হয়ে গেল।
ঠিক আছে। কৃষাণুর জন্য ভালো মন্দ আনি, আমি নিজেরাই খাই। তোমরা বললো আর কি করবো। কদিন পিৎজা পিৎজা করে মাথা খারাপ করলো, যেখানে পাওয়া যাবে না সেখানে গিয়ে পিৎজা। তো তখন তো দিতে পারিনি, বাড়ি এসে দুদিন করে আনলাম। গেল কালও এনেছিলাম, পরশু দিন, তার আগের দিনও এনেছিলাম। গেল আর তার আগের দিন ঘুমিয়েছিল বলে খেতে পারলো না। কালকেও এনেছিলাম, সে ঘুমিয়ে পড়েছিল, সকালবেলায় হয়ে যায়। আর ও এক কামড় দিয়েছে, ও খায় না। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে রান্নাবান্না খুব একটা মাথা ঘামাই না, তো যা খুশি রান্না করুক। এবার দেখো আলু পোস্ত, তারপরে পনির, এগুলো তো ভালো লাগে, কিন্তু পনিরটা তো পাওয়া যায় আমাদের এখানে, কিন্তু মা বলে এটা করি ওটা করি, যা করো করো, পনির আনতে দেয় না। এদিকে আলু পোস্তটাও করা আমিও জোর দিই না, কারণ মার যেহেতু ইয়ে তোমার ওই সুগার টুগার আছে, আলু খাওয়া বারণ, সেই জন্য আর আলুর জন্য আর চাপ দিই না খুব একটা। মনে হচ্ছে ভেজ ডাল বললো, আর কি করবে কি জানি। কোথায় কোথায় কেন? হ্যাঁ, কে খিচুড়ি দেবে? বউ খিচুড়ি রান্না করেছে নাকি? বউ খিচুড়ি রান্না করেছে? তাহলে ও বউকে বলবো খিচুড়ি রান্না হয়েছে, যাবো তো।
হ্যাঁ, বউরে বলবো খিচুড়ি খেতে যাবা, ওই কথা বলতে যাচ্ছি।
ও কোথায় খিচুড়ি খেতে?
দাসপুল্লা।
ওরে বাবা, হ্যাঁ কোথায় কি কি নিয়েছো?
দুটো আর বাটি।
চলো নিচে চলো, সব নিয়ে চলো নিচে। সাইড দিয়ে যাওয়া, হ্যাঁ আমাদের তো রেলিং নেই, সেই জন্য অত সাইড দিয়েও যেতে হবে না যে ওই ঘষা লেগে আবার হাত কেটে যায়। অত সাইডে না, আরেকটু এদিকে আসো। আজকে আবার নিচের ঘরে পট্টি করা শুরু করেছেন, উপর দিক দিয়ে হয়ে গেছে সব।
উপরটা কমপ্লিট, সাইড ধরেছে সব। চলছে, কাজ চলছে। মার্বেলের যে মিস্ত্রি ছিল তারা তো ছুটি নিয়েছে, ঘরের কাজ কমপ্লিট করেছে, এবার বাইরে সব কাজ রয়েছে, সেই জন্য এখন আবার কদিন ছুটি নেবে, তারপরে আবার আসবে। আর এদিকে মার্বেল যেগুলো বসিয়েছে সেগুলো ঘষাঘষির কাজ রয়েছে, সেগুলো রঙের ফাইনাল রঙের আগে নাকি ঘষতে হয়। যাই হোক করবে। কি রান্না বান্না হয়ে গেল? বাবা, এই যে সীমাদি আবার অনেকদিন পরে আমাদের দর্শন দিয়েছে।
তার
তো অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, সেই কবে ঘুরতে গেছিলাম, কতদিন হলো?
তার সামনে সোমবার মনে হয়,
ও অনেকদিন বলতে ওই 1 জানুয়ারিতে লাস্ট, সকালবেলা আমরা সকালবেলা সব বেরিয়ে আসলাম ব্যাস, তারপর থেকে আজ 3-4 দিন পরে।
সোমবার। আর আসবো না গো, মন খারাপ, আর আসবো না, আর বেশি আসবো না।
হ্যাঁ কেন?
শুধু কিছু দায়িত্ব আছে, কিছু মাথায় দায়িত্ব নিয়েছি, সে দায়িত্বগুলো অবধি পালন করে
দায়িত্ব তোমার পালন শেষ হবে কি করে?
না হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে দায়িত্ব শেষ।
আমাদের প্রতি দায়িত্ব তোমার পালনটা কোথার থেকে শেষ হবে বলো দেখি? প্রথম দিন থেকে দায়িত্ব নিয়েছো, এখন মাঝপথে ছেড়ে দিলে হবে? এটা কি কথা?
তিতানো কিষানো আমায় বলছে তুমি তোলে যাবা না তো, বত বত আমি।
ওই ঠাম্মির সাথে ঠাকুমার সাথে মারামারি করলো, খারাপ বলেছে তোমাকে, তাড়িয়ে দেবো।
হ্যাঁ আমায় কথা বলছে,
বলছে আমি সীমা পিসি ভালো, আমি বলছি পিসিমা পিসি ভালো।
আবার বলছে অত দূরের পথ কি করে যাবে এত তাড়াতাড়ি, অনেক দূরে বাড়ি কি করে যাবে। তো যাই হোক, আসলাম কিছু বিশেষ কাজে, খুব দরকারি কাজ, তোমরা দেখতে পাবা, তোমরা দেখতে পাবা।
কি আর দরকারি হবে?
তুমি তো অনেক কিছুই জানো না, অনেক কিছুই তুমি জানো না, এখনো তোমার অনেক কিছু জানতে বাকি আছে, তার জন্যে এখন একটা সুন্দরভাবে
না আমি তো জানি না, আমি তো তোমার তো বয়সে যেহেতু ছোট, আমার জানা তো অবশ্যই অনেক কম, তোমার অনেক বেশি জানো, সেটা মানে
ও সন্দীপ আমার থেকে অনেকটাই ছোট, প্রায় 13-14 বছর 15 বছরের ছোট। কালকে শুভ বলছে 20 বছরের ছোট।
কে
শুভ শুভ কিন্তু তোমাকে খুবই ভালোবাসে, মানে সবসময় ভাবে কি অর্ক মাম্পি মতন, মানে সন্দীপকে কখনোই ভাবতেই পারে না যে বড়।
সুমন দি, হ্যাঁ।
শালা হইতো, এ কি সৌদি
শালা শালা,
ও বড় হয়ে গেছে সুমন তো না।
বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ শালা না, সত্যিকার শালা ভাবে না, শুভ সবসময় ভাবে অর্ক মাম্পির মতনই। কালকেই বলছিল, বলে দূর ওর সন্দীপ তো একদম আমার মাম্পি অর্কর মতন। মাম্পি তো ঢোকেনি এখনো, মাম্পি টিকিট পাচ্ছে না তো।
আচ্ছা এটা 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 কি দেখেছো কেমন হয়েছে বলো?
হ্যাঁ তোমার ভিডিওতে দেখলাম, অসাধারণ অসাধারণ, মানে মা সত্যি ওরা যে গায়ের ভেতরে একটা আলাদা।
অসাধারণ, আমার তো দারুণ। ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ। এটা ঠাকুর ঘরে একদম সুন্দর করে ওপরে লাগবে, দারুণ
হ্যাঁ, সবাই বলছে ঠাকুর ঘরে রাখতে বলছে, রাখবো তো ঠাকুর ঘরে।
ও হ্যাঁ, তোমার তো ঠাকুর ঘর।
হ্যাঁ
তবে ঠাকুর ঘরে জানো তো সন্দীপ, তোমার তো ইয়েটা সিংহাসন করবা তো ওখানে পাথরের, তাই না? বেশ একটা যদি সম্ভব হয় একটা বেশ কাঠের মানে টুল টাইপের করবে, তার উপরে সিংহাসনটা বসাবে, তাহলে তোমার মা নিচে যখন বসে আসন পেতে বসে পুজো করবে, খুব সুন্দর মানে ইয়েটা লাগবে।
না, ওইগুলো ওটা তো বানাবো তো একটু উঁচু করে বানাবো, তো পাথর দিয়ে একটু নিচে উঁচু করা যায়, তার উপরে থাকবে সব।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা
হ্যাঁ, তাই বলছে, নিচে
উঁচু করে বানাবো।
করবে।
রাখতে নেই।
হুম
তাহলে মানে আমরা যে হাঁটিয়ে চলে পাড়াটা পড়ে,
হুম
না না, নিচে কেন থাকবে, ফ্লোরের সাথে থোড়ি থাকবে, ওটা তো একটু উঁচু করে তারপরে।
হুম, খুব সুন্দর লাগছে বেশ ঠাকুর ঘরটা ওখানে।
ভুল হয়েছে তখন ইট দিয়ে ওই জায়গাটা।
হ্যাঁ, একটা বেদি টাইপের যদি।
হ্যাঁ, বেদি টাইপের বানিয়ে নিলে তাহলে ওই খরচাটা হতো না, টাইলস দিয়ে করতে গেলে একটু খরচাটা বেশি হবে।
হ্যাঁ, হুম, ও তুমি টাইলস দিয়ে ওখানটায় করবে একটা বেদি টাইপের।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে পাথরের ঠাকুর ঘরটা করবে, মানে পাথরের সিংহাসনটা করবে, দারুণ লাগবে। আর তোমার মা সুন্দর পুজো করে বেশ। ঠাকুরের কাঁসা থাল গ্লাস আমি দেবো। তোমার যে কটা ঠাকুরের, কটা ঠাকুরকে খেতে দাও বলবো আমি, সে কটা ঠাকুরের কাঁসা থাল আর গ্লাস। একটা সারপ্রাইজ। চলো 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 চলো, বলো তো কি এটা? এটা হচ্ছে কিষাণুর খাট। কেমন হয়েছে আগে বলো, তোমার কেমন লাগছে? কি ব্যাপার, মানে এটা প্ল্যান অনেক আগে ছিল। ও বাবা, এই দেখো কিষাণু কোথায় উঠে পড়েছে। সব থেকে বড় ব্যাপার সন্দীপ, এই খাট তোমাকে তোমার এক দিদি গিফট করেছে, কিষাণুর পিসি। এটা হ্যাঁ, সে যেই হোক সে চায় না তার নাম আসুক, সে কখনো বলুক।
পার্সোনালি তো আমাদের তার সাথে যোগাযোগ করা
হ্যাঁ, পার্সোনালি যোগাযোগ করবে।
সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় সে চায় না, সে একদমই চায় না। সে রাতের পর রাত ঘুমায়নি, সে ঘুমায়নি, সে ফোন করে হাও হাও করে শুধু কেঁদেছে কিষাণুর জন্য। তোমরা যেখানে খুশি থাকো,
তো এক দিদি আমাকে এত বড় সারপ্রাইজ দেবে আমি ভাবিনি।
দাঁড়াও তুমি,
তো সীমাদির মাধ্যমে এই যে এসছে একটা বক্স খাট। তো সীমাদি এর মধ্যে ইনভলভ রয়েছে, আমাকে এখনো পর্যন্ত জানায়নি, সেটাই আমি ভাবছি। তো এত বড় সারপ্রাইজ আমি তো ধারণা করতে পারছি না। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জন্য না, কিষাণুর জন্য বিশেষ করে। তো
আমার
তোমার খাটে।
সেটাই।
আর কিষাণুর জন্য, আমি আর কিষাণু ঘুমাবো এই খাটটায়।
আচ্ছা, আজকেই উদ্বোধন করে যাবো।
আমার।
তো যাই হোক, দিদিকে অনেক অনেক ধন্যবাদ। তবে অ্যাকচুয়ালি এত বড় গিফট আমি আশা করিনি কখনো। অ্যাকচুয়ালি ঘরও কমপ্লিট হয়নি সেভাবে, তো তার আগেই তো যেহেতু কৃষাণুর নামে গিফট এসেছে সেখানে আমার বলার তো কিছু নেই। তো তবুও এত বড় একটা গিফট আমি সত্যি ভাবতে পারছি না যে এতটা ভালোবাসা, তবু তাও আবার বাংলাদেশ থেকে, মানে আইডিয়ার বাইরে। সেটাই
প্রচুর টাকা আমার কাছে হোয়াটসঅ্যাপে আসে, আর এইগুলো হচ্ছে সেই টাকার ফল, সেই টাকাগুলো এখানেই কাজে লাগছে। আর বেঁচে যাচ্ছে যেগুলো বেঁচে কুচে যাচ্ছে সেগুলো আমার কাজে লাগছে। কিতানু, তুমি খুশি তো? তুমি খুশি? তুমি বলো বলো বলো, তুমি খুশি তো?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ।
তো যাই হোক, দেখে তো বেশ সুন্দর লাগছে খাটটা। তো এই হচ্ছে খাটটা। আর দিদি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, এত সুন্দর, দারুণ লাগছে। তো সেট করার পরে তো অবশ্যই দেখাবো, তো তার আগে এক ঝলক।
কার দেখা হচ্ছে?
সর সর দাদা, সরে যা, সরে যা এখান থেকে।
বাবা সরে যাও সামনে থেকে,
ও কাকা বলছিল, তোকে কাকা বলছিল টুপি পরাও আর তুমি টুপি মাথায় দাও।
ভালো ছেলে।
টুপিটা পরো।
আমাকে পড়াচ্ছে
আর তোর ওই হবে না,
তো আমার হবে না, তুমি পড়ো, তুমি পড়ো।
তোর পিসির মাথা কি এইটুকু এইটুকু মাথা তোর পিসি?
হ্যাঁ এইটুকু মাথা নাকি? তুমি পড়ো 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 পড়ো। এটা ওই লাগবে বাবা, এটা পড়ো। কান ঢাকো তো দেখি, তুমি ভালো ছেলে, ভালো ছেলে তুমি, কানটা ঢাকো, পরে দাও তো আমার হাত।
ফ্লাইগুলো আছে না? প্লাইগুলো আনতে হবে। অটো দারুণ, ভালো করে ভিডিওটা করে নাও, ওখানে বসে।
ফোনটা পড়ে যাবে, ফোনটা পড়ে যাবে।
হ্যাঁ,
ফোনটা ফোনটা ফোনটা
ইয়ে বাবা নোংরা ওর উপরে না আমাকে, ওই তো প্যান্টের অবস্থা কী হলো দেখো, তোমার পায়ে
দেখো দেখো হয়েছে।
দেখো।
প্যান্টের নোংরা হয়ে গেছে।
আমি তো এই
পড়ে যা, পড়ে যা, পড়লে
এইবার এবার দাদুকে বলো ধরতে।
ধরো।
তোলে
এটাই খারাপ।
এটা দাঁড়াও,
আর পা দিও না এইবার খাটের উপরে।
খাটের উপর পা দিও না, দাগ হয়ে যাবে।
ওই দেখো আমি পার হয়ে চলে যাই।
উঠে দিও না, দাগ হয়ে যাবে।
তুমি কিন্তু এবার বাইরে বেরিয়ে আসো।
আমি তো এত দেখছি নিচে অনেকদিন, আমি তো
ও দেখেনি অনেকদিনই এত বড় হয়েছে।
ও তো দেখেনি, কি দেখোনি এত বড়?
না।
দেওয়া যাবে?
বাবা,
খাট কোন দিকে যাবে এটা দেখতে হবে।
আর কে কে সব এখানটায়?
না, আপাতত থাক না, একটু জায়গা রাখবি।
আর কিছু না।
না মানে যাবে বলতে তেচড়া মেচড়া আছে কিনা সেইগুলো দেখব।
ও
বাবা সরে যাও।
এই লোকটা এই লোকটা আমাদের মেরে ফেলবে। এই লোকটা আমাদের মেরে ফেলবে। এই লোকটা আমাদের মেরে ফেলবে।
এই খাটটা কিন্তু আর কেউ নেবে না, কারণ বাবার হিম্মত নেই এই খাটটা তোমার বাড়ি থেকে আর কেউ বের করবে। এই কারোর বাপের হিম্মত নেই। এটা আমার কিষাণুর খাট, এটা কিষাণু অর্জন করেছে, কিষাণুর পাওয়ার।
না এটাতে আমারও হিম্মত নেই, আমারও কিছু বলার নেই।
না,
কৃষাণু যা করবে কৃষাণুই করবে এখানে। কৃষাণু যদি বলে এই ঘরে ঢোকা বারণ, তাহলে সবারই বারণ।
অ্যাকচুয়ালি কিষাণুরই তো বাড়ি, সব কিষাণু, সব কিষাণু, কিষাণুর পিসিগুলো কিষাণু, পিসিগুলো কই ভাই ভাই কভার করে, সবাই কিষাণু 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 করে।
না অবশ্যই, সে তো অবশ্যই। হুম,
প্রীতি কিষাণু পিসি পিসি করে।
কিষাণু তো বেশি বেশি করে।
অ্যাকচুয়ালি ভাইয়ের জন্যই কিন্তু পিসি পেয়েছে। বলে না, আসলের থেকে সুদের দাম বেশি, সুদ মিষ্টি। দাম আমার ভাই, কিন্তু সুদ আমাদের কিষাণু।
সেটাই। এই যে যার খাট সে এখন ভাঙবে, কেউ কিছু তো বলতে পারবে না।
হ্যাঁ না, তুমি খুশি কিষাণু, তুমি খুশি হয়েছো?
নাও,
কতটা খুশি হয়েছো দেখাও আমাদের, কতটা দেখাও।
কতটা কতটা দেখাও,
অনেক
অনেকটা খুশি,
মানে হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও,
আমি অনেক টাকা পেয়েছি।
কতটা খুশি দেখাও হাত দিয়ে।
অনেক টাকা,
অনেকটা, অনেক।
এত বড়, এত বড়।
অনেক টাকা।
অনেকটা।
ও যে কত খুশি হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। ও খাটের থেকে, সেই থেকে তোলা থেকে, খাটে করে তোলা থেকে, থেকে সব।
আস্তে আস্তে, নিজের হাত পা ভাঙিস না বাবা।
চলো, এখনো এই খাটের কিন্তু সবকিছু আসবে, আমি আনবো। এই খাটের গদি আসবে, খাটের বেড কভার আসবে, খাটের বালিশ আসবে, সব আমি আনবো।
হুম।
কিন্তু কিছু সময় চেয়ে নিচ্ছি।
তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
হ্যাঁ, আমি ঘুমাও?
ও ঘুমানোর মতন হয়নি এখনো এরকম।
দাঁড়া, আমি ঘুমিয়ে নি, আমি
তো থামনেল আজকের।
আমি আর আমার কিষাণু।
গেলেও ঘুমাবে এখানে।
ও কি হয়েছে, কি হয়েছে বাবু?
যাও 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 যাও
কি হয়েছে বাবা?
উপরে ঘুমাবে, সীমা পিসি না গেলে ঘুমাবে না।
যাও যাও যাও।
তুমি আমার কোলে আসো, আসো আসো।
একটু চা খেয়ে যা। আসেন এদিকে।
আসো আসো, আমরা বেরিয়ে যাবো।
আমাদের রাত হচ্ছে না?
তা চাই তো নিয়ে দাঁড়িয়ে আছে তোমাদের জন্য, চাটা খেলে ততক্ষণ বেরিয়ে যেতে পারতো।
তোমরাই তো দেরি করছো।
চা তো রোজই খাই, না খেলে কি হবে?
রাখো রাখো, আমি নিচ্ছি না, রাখো, আমি চা খেয়ে নিই।
না খেলে কি হবে? চা
খাওয়ার জন্য তো
হুম,
খাতে
এখন খাটে পড়তে বসবো। ওই জাজিমটা কোথায়? ওই যে একটা গদি ছিল না, সেটা এখানে পাতা না?
আর ওটা ছোট তো, 7-6।
হুম, না না, ওটা 7-6, এটা 7-6-এর খাট তো, 7-6-এর গদি আর সবকিছু আমি নিয়ে আসবো, কিন্তু একটু সময়।
না, এটা মনে হয় কত, 6-7, 6-7।
ওই 7-6 6-7 একই তো।
6 7 7 6 একই।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
ওটাকে ঘুরিয়ে বলা হয়েছে আর কি। 6 7 6 বলে সেটাকে 7 6 বলা হয়েছে।
তো সবাই চলে গেছে, খাট সেট করতেছিল, দাদাও চলে গেছে চাটা খেয়ে, আর কিসা আর ইয়ে সীমাদিও বেরিয়ে গেল। রাত এখন, রাত বলতে সন্ধ্যে 6:30 15 বাজে, তো বেরিয়ে গেল। আর সত্যি কথা বলতে কৃষাণুর হয়তো সত্যিই খুব ভাগ্য করেই এসছে দুনিয়ায়, যে এত মানুষের ভালোবাসা পাচ্ছি, আর ওর জন্যে আমরাও মানুষের ভালোবাসা প্রচুর পাচ্ছি। তো এত বড় যে সারপ্রাইজ পাবো কখনো আশা করতে পারিনি। তো যাই হোক, খুব ভালো লাগলো। বাংলাদেশ থেকে এক দিদি এই মানে কৃষাণুকে এই গিফট করেছে। তো দিদিকে অসংখ্য ধন্যবাদ যে এত ভালোবাসে আমাদেরকে এবং আমাদের কথা এত ভাবেন। তো যাই হোক, দিদির সাথে অবশ্যই কথা হবে কখনো। তো এত যে ভালোবাসে আমাদেরকে, তার মূল্য হয়তো দিতে পারবো না, তবে সম্মানটুকু অবশ্যই দেব, যেটা আমার ক্ষমতা আছে সেটুকু।